আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জুন বন্ধ থাকলেও পুনিমাসের চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে এবং অনলাইন সার্ভিসে চালু থাকবে এবং এই মুহূর্তে আমরা আমাদের সাড়ে চারতালার জামদানি শাড়ি শোরুমটার মধ্যে আছি আপনারা যারা জামদানি শাড়ি চান যে আগামীকাল জামদানি শাড়ি নেবেন আমরা আমাদের সাড়ে চারতালার যে শোরুমটা এটা কিন্তু পুরোটা এখন জামদানি শাড়ি কলেক করে ফেলছি এখানে দেখেন প্রচুর পরিমাণের জামদানি শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে জামদানি শাড়ি যদি নিতে চান সেক্ষেত্রে বলবো আমাদের শোরুমে চলে আসবেন আমি জাস্ট এই বিরোডের মধ্যে দুই চারটা কালেকশন দেখাবো জাস্ট আইডিয়া দিয়ে দিলাম যে আগামীকাল আমাদের শোরুম খোলা থাকবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে ম্যানশন নূর ম্যানশনের চারতলা এবং চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি প্লাস অনলাইনেও যে কোনো কালেকশন নিতে পারবেন আমি বারোশো টাকার জামদানি দেখাই মানে প্রত্যেকটা রেঞ্জের জামদানি একটা দুইটা করে আমি দেখাই যে আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন কী পরিমাণের জামদানি শাড়ি কালেকশন এটা হচ্ছে অফ অফাইট গোল্ডেন এটা অফ হোয়াইট গোল্ডেন কালারটা অনেক সুন্দর শাড়ি এই যে বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল আমরা এই জামদানিগুলো দিচ্ছি বারোশো টাকায় বারোশো টাকায় থাকবে পনেরোশো টাকায় জামদানি দেখাও এই যে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে সিগন টাইপের কালার খুব সুন্দর এটা এটা সম্পূর্ণ জোরের কাজ করে এই শাড়িগুলা বর্তমানে বাইরে অনেক টাকায় সেল হয় এই জামদানিগুলা কিন্তু আমরা এই জামদানি অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় আমাদের এই শোরুমটার মধ্যে আসতে দেখতে পারবেন কত ধরনের জামদানি শাড়ি আপনাদের জন্য রাখা এটাও দেখেন এটা কত টাকায় দিচ্ছি আমরা এটা দুই হাজার টাকায় থাকবে এটা দুই হাজার টাকায় থাকবে জামদানি এটা দেখেন এটা মধ্যে একদম সম্পূর্ণ বরের মধ্যে কপার দিয়ে কাজ করা থাকবে খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা এলিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে মেনশন আর নুন চারতলা চারতাল পুনিমাছল এটা হচ্ছে রেডিশ বেরুন কালার এটা রেডিশ মেরুন কালার দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত টাকায় মাত্র পঁচিশশো টাকা আগামীকাল সকাল সকাল চলে আসবেন যারা জামদানি শাড়ি নেবেন আগামীকাল এবং আগামীকাল ইনশাল্লাহ আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে প্লাস অনলাইন সার্ভিস চালু থাকবে আপনাদের জন্য যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে আগামীকাল সারাদিন চলবে অফার এটা হচ্ছে অ্যাশ কালার আমরা এটা কত টাকা দিচ্ছি এটা এটাও পঁচিশশো টাকা এটা হচ্ছে স্বর্ণ জামদানি না এটা খুব সুন্দর স্বর্ণ মস্তিন জামদানি এটা প্রাইস থাকে মাত্র প্রতিশো টাকা তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম